স্বাগতম সবাইকে। আজকে আমরা কথা বলবো নারুটোর প্রথম movie Naruto the movie Ninja Clash in the Land of Snow, যেখানে মিশন, অ্যাকশন, ধোকা আর তুষারের দেশে লুকানো এক সত্য সব কিছু বদলে দেয়। চলুন তাহলে শুরু করি পুরো গল্পের বিস্তারিত ব্যাখ্যা। গল্প শুরু হয় যখন নারুটো, সাকুরা আর সাসুকেকে নতুন একটি মিশনে পাঠানো হয়। তাদের কাজ হল একজন জনপ্রিয় মুভি অভিনেত্রী ইউকি ফুজিকাজেকে প্রোটেকশন দিয়ে তার নতুন ফিল্মের শুটিং শেষ করা। কিন্তু সমস্যা হল, এই অভিনেত্রী মোটেও কাজ করতে চায় না। সে সবসময় পালিয়ে বেড়ায় আর বারবার বলে, আমি আর অভিনয় করতে চাই না। দেখতে দেখতে এই সাধারণ শুটিং মিশনটা খুব দ্রুত এক হাই রিস্ক নিনজা মিশনে পরিণত হয়। ইউকির আসল পরিচয়। খুব দ্রুত একটা বড় সত্য প্রকাশ হয়। ইউকি আসলে কোনো সাধারণ অভিনেত্রী নয়, সে হল ল্যান্ড অফ স্নোয়ের প্রকৃত রাজকন্যা। তার আসল নাম প্রিন্সেস কায়ুকো কাজাহানা। তার চাচা ডোটো কাজাহানা রাজ্য দখল করতে ইউকির পরিবারকে হত্যা করে। ইউকি ছোটবেলায় পালিয়ে বেঁচে যায় আর পরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে লুকিয়ে থাকে। এই কারণেই ইউকি সবসময় হতাশ, ভীত আর আর অভিনয় করতে চায় না, কারণ তার জীবনের সব দৃশ্য বাস্তবেই দুঃখের। আসল ভিলেন। ইউকির চাচা ডোটো এখনও তাকে খুঁজছে। তার লক্ষ্য ইউকির কাছে থাকা একটি বিশেষ ক্রিস্টাল, যা পুরো রাজ্যের শক্তি ব্যবস্থা চালু করতে পারে। এই কারণেই ডোটো তার আর্মার্ড স্নো নিনজা পাঠায়। তারা বরফের প্রযুক্তি, চক্রাচালিত আর্মার আর ঠান্ডা এলাকায় যুদ্ধ করার বিশেষ দক্ষতা ব্যবহার করে নারুটোদের আক্রমণ করে। এই অংশে sasuke, সাকুরার নারুটো দারুণ টিমওয়ার্ক দেখায়, যদিও শত্রুরা অত্যন্ত শক্তিশালী। গল্পের গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে নারুটোর মাধ্যমে, যখন ইউকি বারবার বলে, আমি কখনো সুখ পাব না, আমার ভাগ্যে শুধু দুঃখ। তখন নারুটো তাকে বলে, তোমার ভবিষ্যৎ তুমি নিজেই তৈরি করবে, পালিয়ে যাবে না দাঁড়াবে, এই সিদ্ধান্ত তোমার। এই কথাগুলো ইউকির মনে গভীরভাবে ঢুকে যায়। এটাই তাকে আবার তার রাজ্য রক্ষার সিদ্ধান্ত নিতে সাহস দেয়। ল্যান্ড অফ স্নো মুভির ক্লাইম্যাক্স। অবশেষে তারা পৌঁছায় তুষারে ঢাকা তার রাজ্যে, যেখানে ডোটো সব শক্তি ব্যবহার করে ইউকিকে ধরে ফেলার চেষ্টা করে। ভিলেন ডোটো ইউকির বিশেষ ক্রিস্টাল ছিনিয়ে নেয় আর রাজ্যের শক্তি ব্যবস্থা চালু করে। সব কিছু যেন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখানেই নারুটো তার আইস চাকরা আর্মার ভেঙে নাইন টেলস চাকরা ব্যবহার করে একটি দারুণ ফাইনাল অ্যাট্যাক চালায়। শেষে নারুটো সেভেন কালার রেসেনগান দিয়ে ডোটোকে পরাজিত করে। এই আঘাত পুরো রাজ্যের আকাশে সাত রঙের আলো ছড়িয়ে দেয়। এটা প্রতীক ছিল তুষারের রাজ্যের নতুন শুরু। ইউকির শেষ সিদ্ধান্ত। ডোটো মারা যায়, ল্যান্ড অফ স্নো আবার স্বাধীন হয়। ইউকি তার রাজ্যের সিংহাসনে বসতে প্রস্তুত হলেও সে সিদ্ধান্ত নেয় সে রাজ্য চালাবে, কিন্তু নিজের অভিনয়ের ক্যারিয়ারও চালিয়ে যাবে। চলচ্চিত্রের পুরো টিমকে সে ধন্যবাদ দেয়, আর নারুটোকে তো বিশেষভাবে, কারণ নারুটোই তাকে শিখিয়েছে পালিয়ে গেলে কখনো শান্তি আসে না, নিজের সত্যের মুখোমুখি হলেই মুক্তি। এভাবেই শেষ হয় Naruto Ninja Clash in the Land of Snow.
তাও তো বুঝলাম না, হিরোইন রাজ্য পেল, অভিনয়ও করল, এটা কি অ্যাকশন মুভি ছিল নাকি একটা আর্টসের ছাত্রী মাল্টিটাস্কিং শিখল?
এই, আর একটা ফালতু কথা বললে তোকে দিয়ে এখন স্ক্রিপ্টের পেছনে ঝাড়ু দেওয়াবো। একদম চুপ কর।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।